তো এই দুইটা জমিতে পাশাপাশি একই সময় লাগানো, তাহিদুল ভাই আর আপনার।
একই দিনে লাগাবো। জি
তো আপনারটাই এই যে লতি আইছে ভালো বড় সুন্দর জমি আছে, কিন্তু এই জমিটাই হলো লতি তেমন নেই, মাথা বেরোয় আছে, ঠিক আছে, তারপরে বিদিকিস্তি অবস্থা। এটার কারণ কি? আপনি ইনাকে পরামর্শ দেননি?
জি জি,
মানে পচা লাগার পরে হলো তো আর গোড়া বেঁধে লাভ নাই, এটা তো আগে থেকে পরামর্শ নিতে হবে, ট্রিটমেন্ট আগে থেকে নিতে হবে।
লাভ আগে থেকে ট্রিটমেন্ট পরামর্শ নিতে হবে।
আমি তো ভিডিওতে সবাই বলে রাখি যে গোড়া বানলে উপকার আছে, তা আপনি তো উপকার পাইছেন।
জি জি জি, আমি উপকার পাইছি তো। এই পরামর্শগুলো আমার খুব ভালো লেগেছে। সেই পরামর্শের প্রেক্ষিতে আমি চাষাবাদ করি, তাতে খুব আলহামদুলিল্লাহ খুব লাভ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। যশোর কৃষি চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আর আজকের আমরা চাষ বিষয়ে, লতি কচু চাষ বিষয়ে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা করব। তো আমরা এখন আছি, এই যে সামনে দেখতে পাচ্ছেন একটা জমি, এই পাশে একটা জমি। তো দুইটা জমি একই সময় আপনার কচু গাছ লাগানো হয়েছে, কিন্তু এই জমিটা আমি আগে আপনাদেরকে দেখাই। এই যে দেখুন, এই জমিটা আপনারা ভালো করে লক্ষ্য করুন, এই জমিতে আপনার লতি কেমন আছে এবং জমির হালতটা দেখুন, গুঁড়াগুলা দেখুন, এই যে প্রত্যেকটা গুঁড়াগুলা দেখুন যে লতি কেমন আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখেন লতিগুলা আছে কেমন। এখন এইটা তো দেখলেন এবং গাছগুলাও দেখলেন, ঠিক আছে। এবং পাশে একই জমি, এই জমিটা আমি আপনাদের দেখাই। এই যে এই জমির এবার লতিগুলা দেখুন এবং আপনার জমিটা দেখুন। এখন পার্থক্য হয়তো আপনারা আশা করি বুঝতে পারছেন। এই দেখুন লতিগুলা দেখুন আর জমিগুলা দেখুন। ভাই একটু সামনে যান, আমি একটু দেখাই। তো প্রত্যেকটা গাছের লতিগুলা দেখাচ্ছি এবং প্রত্যেকটা গোড়ার দিকে আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন। এবার কারণটা আমি আপনাদেরকে বোঝাই যে এই জমির মালিকের নাম হলো কি ভাই জানেন? তরিকুল তাইদুল ভাই।
তাইদুল তাইদুল
এই জমিটা তাইদুল ভাইয়ের। এই যে দেখতে পাচ্ছেন, এইটাও যতটুকু জায়গা, এটা একটু বেশি, এটা একটু হালকা কম, ওই যে এরিয়াগুলো দেখুন। আর এই জমিটা ভাইয়ের, ভাইয়ের নামটা একটু বলেন।
মোহাম্মদ ইউসুফ আলী।
ইউসুফ আলী। তো এই দুইটা জমিতে পাশাপাশি একই সময় লাগানো, তাহিদুল ভাই আর আপনার।
একই দিনে লাগাবো। জি
তো আপনারটাই এই যে লতি আইছে ভালো বড় সুন্দর জমি আছে, কিন্তু এই জমিটাই হলো লতি তেমন নেই, মাথা বেরোয় আছে, ঠিক আছে, তারপরে বিদিকিস্তি অবস্থা। এটার কারণ কি? আপনি ইনাকে পরামর্শ দেননি?
জি, পরামর্শ দিছিলাম, কিন্তু পরামর্শটা শুনেননি। কারণ কি, এই ক্ষেত্রে আপনার লতি এটাই বেশি হওয়ার এটা কারণ আছে, কম হওয়ার কারণ আছে কিছুটা সারের গাফিলতি, আর কিছুটা আছে যাচ্ছে এখন গরম পড়েছে খুব।
হ্যাঁ হ্যাঁ
যখন দেখা যাচ্ছে গরম পড়ে তখন কিন্তু বুইতে পানি থাকলে গুড়ায় পচা লাগে।
হ্যাঁ
তখন হালকা করে যদি গুড়ায় কাদা দেওয়া হয়, তারপরে মনে করেন যে কাদা দেওয়ার কারণে আপনার লতিটাও চিকন লতি চারিপাশে ভারবে এবং গোড়ায় পচানো লাগবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু এই বাইরে আমি বলেছিলাম, এই ভাই আছে গোড়ায় কাদাও দিইনি, কিছু করিনি। এই যে এই গাছ দেখেন পচন লেগেছে, দিয়ে সব পচন লাগা, এই জন্য এরকম দিয়ে পরে দেবো, পচা লাগার পরে কাদা দিচ্ছে।
এটা পচা লাগা, এটা পচা লাগছে, গোড়া পচা লেগেছে, পরে যে বাঁধতেছে, এই যে এখন কাদা দিচ্ছে, মানে পচা লাগার পরে কাদা দিচ্ছে, এই যে পরে এটা ছোটো হয়ে গেছে, দেখেন ছোটো ছোটো গাছ, মানে পচা লাগার পরে হলো তো আর গোড়া বেঁধে লাভ নাই, এটা তো আগে থেকে পরামর্শ নিতে হবে, ট্রিটমেন্ট আগে থেকে নিতে হবে।
জি জি জি, লাভ আগে থেকে ট্রিটমেন্ট পরামর্শ নিতে হবে। বরঞ্চ মনে করেন যে আমার গোড়া বান্ধার পরে লতি লতি যে কোনো লতি সব ফুটিছে, গাছটা খুব সুন্দর আছে, ফলনটা খুব ভালো পাচ্ছে, কিন্তু এই ভুঁইটার পরিবেশ আছে ব্যতিক্রম অবস্থা। আমি পরামর্শ দিয়েছিলাম, কিন্তু ভাই সময় কারণে হোক আর গাফিলতির কারণে হোক সে করতে পারেনি। কিন্তু লতির চাষে কোনো সময় গাফিলতি করা যাবে না। সময়টি যে কোনো সময় যে যে যা পাবে, ওষুধ, সার, পানি, গোড়া বান্ধা, নিড়ানো, যে কারণ যার পরামর্শ যখন যা করা লাগবে তখন তাই করতে হবে, কোনো গাফিলতি করা যাবে না, কোনো সময় মনে করেন যে অপচয় করা যাবে না।
আচ্ছা আচ্ছা, আর একটা বিষয়, এই যে যে গোড়াটা বাঁধতেছেন, ঠিক আছে, এখন আমি তো ভিডিওতে সবাই বলে রাখি যে গোড়া বানলে উপকার আছে, তা আপনি তো উপকার পাইছেন।
জি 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 জি, আমি উপকার পাইছি তো। এই দেখেন, এই দেখেন গুড়া বান্ধার মেন কারণে এই যে গুড়া বান্ধা দিচ্ছে, গাছটা ভালো আছে। এই জায়গাতে লতি ভেদ করে লতি বেরোইছে, এই জায়গাতে মনে করেন যে লতি ভেদ করে এই জায়গায় দুই গেড়ে থেকে গেছে।
হ্যাঁ
আমি যদি গুড়া না বানতাম তাহলে কিন্তু আপনার এই জায়গাতে কাটা বলতো।
হ্যাঁ হ্যাঁ,
আর আমি গুড়া বান্ধিছি, এই জায়গাতে কাটা বলবে, এই জায়গাতে দুটো তিনটে লতি মনে করেন যে আমাদের কাদার তুলতে আবার চিকন লতি বেরোবে, এই গ্রেডের লতি বেরোবে।
আচ্ছা, এই যে যে পরামর্শগুলা এখন লাস্ট কার ভিডিও দেখে এই পরামর্শগুলো ফলো করেন?
ভাই আপনার এই যশোর কৃষির চ্যানেলের ভিডিও দেখে আমি মানে চ্যানেলের ভিডিও ছাড়ার সাথেই মনে করেন যে আমার সাবস্ক্রাইব করা আছে, আমার কাছে ভিডিও চলে আসে, আমি প্রতিনিয়ত এই ভিডিও দেখি, পরামর্শগুলো আমার খুব ভালো লাগেছে। সেই পরামর্শের প্রেক্ষিতে আমি আছে চাষাবাদ করি, তাতে খুব আলহামদুলিল্লাহ খুব লাভবান হই।
এখন বিষয় হচ্ছে যে আপনার তাহলে লতি হলো আমার পরামর্শ অনুযায়ী আপনারা যে ট্রিটমেন্টগুলা নেন, যেরকম আমি যে ট্রিটমেন্টগুলো কীটনাশকগুলো বলি, এইগুলো হলো আপনারা ব্যবহার করে আপনারা লতি পাচ্ছেন, লাভবান হচ্ছেন, তাহলে আমি যে পরামর্শগুলো দিই এগুলো তাহলে সঠিক।
জি জি পাচ্ছি, জি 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 সঠিক ভাই, সঠিক, আমি সঠিক। আমি সবাইকে বলবো, দর্শকদের সবাই বলবো যে এই যশোর কৃষির ভিডিও যাই ছাড়ুক ভাই, আপনারা প্রতিনিয়ত দেখবেন, পরামর্শগুলো শুনবেন, এতে খুব মনে করেন যে মনোযোগ দেখলেই আপনার চাষাবাদ একবারে পুরো সোজা। আর যদি আপনি ভিডিওগুলো না ভাই আছে মিথ্যে কথা বলতে তা না, এটা মিথ্যে কোনো প্রশ্ন ওঠে না। এই যে দেখেন আমার ক্ষেতটা দেখেন, এরপর আছে উত্তর আছে, এই আমার লতি দেখেন, লতির একটা মাথা ফাটা নেই, লতি ছেড়েছে খুব ভালো, গাছের চেহারা খুব ভালো আছে। দেখেন আপনারা সবাই, দর্শকরা সবাই দেখেন।
এখন বিষয় হচ্ছে দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে ভাই পরামর্শ নিয়ে কাজ করে, এরকমভাবে আপনারাও পরামর্শ নিয়ে কাজ করবেন লাভবান যদি হতে চান।